বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি উপস্থিত আছি হরিষা হাটের যে প্রতিদিনের দোকান, রাত্রি এগারোটা মানে কটা পর্যন্ত খোলা থাকে? নটা, রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে, সকাল এগারোটা থেকে জীবন কৃষ্ণ টেক্সটাইল।
নটা, হ্যাঁ রাত্রি নটা, হ্যাঁ।
তো আজকে তোমাদের আমি সুতির কালেকশন দেখাবো। মালা মিনু ছাড়া অন্যান্য যে সুতির ছাপাগুলো পাওয়া যায় তারই কিছু কিছু কালেকশন দেখাবো, তোমরা দেখতে থাকো। যারা ব্যবসা করবে তারাও নিতে পারবে, আর যারা বাড়ির জন্য নিতে চাও তারাও নিতে পারবে। চলো ভিডিওটা শুরু করি।
উল্টোডাঙ্গা থেকে আসার পথে এই ব্রিজটা শেষ হবে, গৌরীবাড়ি ব্রিজ, সোজা চলে যাচ্ছে হাতিবাগান। এই হাতিবাগানের দিকে যাওয়ার পথেই বাঁ দিকে পড়বে এই গৌরীবাড়ির এই গলিটা। এই ধরনের বাড়ি দেখতে পাবে। এই গলিতে এই যে রাস্তা, এই রাস্তার ডান সাইডেই একটু গেলেই একটা কদম গাছ পাবে, আর সেন্ট্রাল ব্যাংকের এটিএম পাবে, আর সেন্ট্রাল ব্যাংক পাবে। ঠিক তার নিচেই সেন্ট্রাল ব্যাংকের এটিএমের নিচেই তোমরা দোকানটা পেয়ে যাবে। দেখো এই ধরনের বাড়ি, তার ঠিক অপোজিটেই সেন্ট্রাল ব্যাংকের নিচেই তোমরা পেয়ে যাবে জীবন কৃষ্ণ টেক্সটাইল। বিভিন্ন ধরনের কালেকশান আছে। চলো আজকে আমি কিছু আরও কটনের কালেকশান তোমাদের দেখাবো, সেগুলোই তোমরা দেখতে থাকো।
এখন দাদা কি কালেকশন দেখাচ্ছে? সুতির ছাপারি, পিয়া, পিয়া শাড়ি সুতির।
পিয়া, পিয়া শাড়ি, হ্যাঁ পিয়া শাড়ি।
আচ্ছা দেখে নাও, এটা হচ্ছে লাইট কালারের উপর আসছে। রেঞ্জ কত থেকে আসছে?
এটা দুশো তিরিশ টাকা, তিরিশ,
দুশো তিরিশ টাকা। একটা একটু দেখাতে হবে, আহ তো এগুলো লাইটের উপরই আসছে।
হ্যাঁ
দেখো আমি লাইটের, হ্যাঁ একটা একটু দেখিয়ে দিন এটা।
হ্যাঁ পরে দেখাচ্ছি আমি, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও, একদম ভালো শাড়ি, একদম পিওর।
খুব ভালো শাড়ি,
দাঁড়ান একটু আমি পুরোটা নিই। পিয়া শাড়ি দেখে নাও, একদম pure cotton, Pure cotton দেখে নাও, পুরোটাই এরকম একদম কটনের।
pure cotton.
অপূর্ব শাড়ির কালেকশন। দাদার কাছে কি নেই, যা শাড়ি চাইবে তোমরা কিন্তু সব শাড়ির কালেকশন এখানে অর্ডার দিলেও কিন্তু আনিয়ে দিতে পারবে।
অর্ডার দিলে আমি এনে দিতে পারবো, এনে দিতে পারবো। হ্যাঁ
ওকে, আচ্ছা, এবার ডিপ কালার পিয়ার, এগুলো ডিপ কালার দেখতেই পাচ্ছ। এ একটা দেখে নাও, এইগুলো সবারই কিন্তু ক্যাটলগ আছে, তাই তো?
হুম, ক্যাটলগ আছে সব।
এটা কত দাম বললেন? দুশো তিরিশ পিয়া।
দুশো তিরিশে
তো এটা একটা একটু দেখতে হবে।
দেখিয়ে দেবো, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওকে, এগুলো এগুলো বাটিকের মধ্যে, batik print, Batik print.
বাটিকের মধ্যে, batik print.
এটা একটু দেখি তাহলে বাটিক প্রিন্ট কিরকম। দাঁড়ান, এটা বাটিক প্রিন্ট যাচ্ছে, তাই তো?
হুম,
বাটিক প্রিন্ট দুশো তিরিশ টাকার পিয়া, অপূর্ব, দেখে নাও। বাহ, পিওর কটন কিন্তু, এর মধ্যে কোনো মিক্সড নেই কিন্তু, হ্যাঁ একদম পিওর কটন।
না মিক্সড,
এই দেখো, এই দুশো তিরিশ টাকার পিয়া, অপূর্ব দেখতে, দেখে নাও, অপূর্ব প্রিন্ট।
একই দাম।
এইটা এইটা একটু দেখবো, ভায়োলেটটা আমি একটু দেখতে চাইবো, কারণ এই কালারটা একটু আনকমন লাগছে।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর। হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাটলগটা দে।
হ্যাঁ, এই যে ক্যাটলগ দেখতেই পাচ্ছ, এই হচ্ছে ক্যাটলগ, এরকম দেখতে হবে। তবু একটু দেখিয়ে দিচ্ছি, দাদাকে কষ্ট করাচ্ছি, কি করব তোমাদেরকে দেখানোর জন্য। দাদা আমি ওপর পর্যন্ত একটু নিই দাদা। হ্যাঁ, দুশো তিরিশ টাকার পিয়া শাড়ি দেখে নাও, অপূর্ব কালেকশন, অপূর্ব। এটা প্রীতিরই প্রোডাক্ট, তাই তো?
হুম হুম, পিয়ারি।
আচ্ছা, এ একটা কালেকশন দেখে নাও, প্রচুর কালেকশন। এটা ঘোড়া ঘোড়া মোটিভ যাচ্ছে না?
হুম হুম,
এটা ঘোড়া মোটিভ যাচ্ছে। লাইট গুলো আমরা দেখেছি, যদিও প্রচুর লাইট আছে, দেখতে পাচ্ছ প্রচুর। এই ভায়োলেট একটা দেখেছি, এটা অন্য প্রিন্ট। তো এখানে দেখতে পাচ্ছ এই একটা লাইট কালার আসছে, দেখো এই লাইট কালারটা অপূর্ব, দেখে নাও, অপূর্ব লাইট কালার। পিয়ার দেখতে পাচ্ছি লাইট কালার কিন্তু খুব সুন্দর সুন্দর আসছে, তাই না?
হ্যাঁ, পিয়ারি লাল, লালও আছে, লালের বান্ডিল আছে,
লাল, হ্যাঁ আচ্ছা, পুরো লালের বান্ডিল আছে, কুড়ি পিসের লালেরও পুরো বান্ডিল আছে।
কুড়ি পিসের লালের বান্ডিল আছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো মালে, সবই মালে বান্ডিল থাকে, মানে পনেরো পিস কুড়ি পিস করে বান্ডিল থাকে, বান্ডিল চাইলে বান্ডিলও পাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে, বান্ডিল চাইলে বান্ডিলও পাবে। দাদা আমাকে একটু এটা খোলো একটু, এটা লালটা, বাহ, দেখে নাও। একটা আমি অরেঞ্জ কালার দেখিয়ে দিচ্ছি, দাদা দেখাচ্ছে অরেঞ্জ কালার, দেখে নাও, অপূর্ব কালার, দেখে নাও, দেখতে দারুণ লাগছে। দুশো তিরিশ টাকার পিয়া শাড়ি। আর একটা লাল দেখাচ্ছে, দেখো পিয়া শাড়িরই লাল, তাই তো?
হুম, পিয়া শাড়ি লাল।
লাল। এটা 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 খুললে যখন একটু দেখিয়ে দাও, এই দেখো এই টাইপের হবে ক্যাটলগ দেখতে, দেখে নাও, একদম অপূর্ব, যাকে বলে অপূর্ব।
হুম, খুলছি খুলছি খুলছি।
দেখে নাও,
প্রচুর ডিজাইন, প্রচুর কালার, সব আছে।
প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে, প্রচুর প্রিন্ট আছে। সব তো খোলা সম্ভব নয়, নিতে গেলে অবশ্যই জীবনদার এখানে আসতে হবে।
হ্যাঁ, প্রচুর স্টকও আছে,
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক। শুরু শাড়ি আছে আমাদের। এই
পঁচাশি টাকা থেকে আছে। কটনেরই?
না কটন না, না আমি আপনাকে বলবো কটন তা না,
কটন নয়, হ্যাঁ কটন কত থেকে
কটন ওই দুশো টাকার থেকে শুরু।
শুরু আছে? বারো হাত।
হ্যাঁ, পার হাত কটন মানে দুশো টাকার থেকে শুরু, আর যদি শাড়ি পঁচাশি টাকার থেকে শুরু,
ওকে ওকে ওকে, একদম। কারণ আচ্ছা সেটা একটু মিক্সড হবে।
মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, পুজো, অনেকে পুজোর জন্য চাই,
ওটা যে পুজোকে দেওয়ার জন্য, ঠাকুর মশাইকে দেওয়ার জন্য, মানে পুজোর জন্য সেটা। হ্যাঁ, এবার মানে আপনার এই পঁচাশি টাকা আছে, তারপর একশো তিরিশ টাকা আছে, দুশো টাকা আছে, একশো আশি আছে, মানে সব পরপর পরপর ধাপ আছে।
বিভিন্ন দামের আছে। ও দাদা কিসের কালেকশন দেখবো?
এইবার আমরা দেখছি সুতির, মানে একটু ভালো আর কি, মিনু, মালা, মানে তোমার বন্দনা আছে, তারপর পিয়া আছে, তার থেকে একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে দুশো আশি টাকার কোয়ালিটি।
আচ্ছা, কি নাম?
এটা লক্ষ্মী।
লক্ষ্মী।
হ্যাঁ
লক্ষ্মী, দেখো কালেকশন দেখাচ্ছি, শাড়ি দেখলেই বুঝতে পারবে ছবি দেখে। লক্ষ্মী, এটা একটু দেখি কিরকম দেখতে লাগে।
হ্যাঁ
একটু লাইট কালারের ওপর আছে, তাই তো?
হ্যাঁ, লাইট অনেক রকম কালার আছে।
হুম, বাহ, এর কিন্তু কোয়ালিটিও খুব ভালো।
হ্যাঁ,
দুশো আশি টাকা দাম নিতে পারে, কিন্তু কালেকশন কিন্তু খুব সুন্দর। পুরোটাই এরকম যাচ্ছে, তাই তো?
পুরোটা পুরোটা।
পুরোটাই এরকম। আর চেষ্টা করছে জীবনদা যে বিভিন্ন টাইপের যে কটন গুলোর আছে ছাপা, সেগুলোর কালেকশন গুলো একটু একটু করে তুলে ধরতে, যে দোকানে কত রকমের কোয়ালিটির কটন আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস ভ্যারাইটিস কটনের মধ্যে আপনার ব্লাউজ পিসও আছে।
ভ্যারাইটিস কটন আছে, ব্লাউজ পিসেরও আছে।
হ্যাঁ, ওই মালও আছে।
আচ্ছা, সেও একটা দুটো দেখছি পরে, আগে এটা দেখে নি।
হ্যাঁ,
এর মধ্যে এটা কি আছে?
কালোর মধ্যে আছে, কালো, হ্যাঁ ব্ল্যাক।
কালো, ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে একটা দেখিনি কিন্তু,
হ্যাঁ, দেখে দিচ্ছি।
ব্ল্যাকের সাথে ইয়েলো।
হ্যাঁ
আচ্ছা, পুরোটাই এরকম এ আসবে। বাহ, এগুলো দুশো আশির লক্ষ্মী।
হ্যাঁ, লক্ষ্মী।
আচ্ছা, পুরোটাই কি ব্ল্যাক আসবে না ইয়েলোটা কোথায় আসছে?
এই যে আমি দেখাচ্ছি ক্যাটলগ, হাফ হাফ,
হাফ হাফ। ও আচ্ছা আচ্ছা, হাফ হাফ, ওকে।
এটা কুচি আঁচল বলি আমরা।
এটা কুচি আঁচল, ওকে।
হ্যাঁ,
দেখো আর একটা কিন্তু সুন্দর, এটাও একটু দাদাকে আমি দেখাতে বলবো কষ্ট করে, কারণ এর প্রিন্টটাও কিন্তু বেশ সুন্দর। এই কালার আর প্রিন্টটা কিন্তু সবাই হ্যাঁ হ্যাঁ পছন্দ করে।
এ হলুদ আছে, লাল আছে।
একটু ছোট প্রিন্টের ওপর বেশ সুন্দর কালেকশন লক্ষ্মীর, দেখে নাও, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন দেখে নাও, দুশো আশি টাকার কালেকশন দেখে নাও। আরো একটা কিন্তু সুন্দর কালেকশন দেখাচ্ছি লক্ষ্মীর, দেখে নাও, বাটিক মোটিভ, দেখে নাও, অপূর্ব কালেকশন দেখে নাও।
আচ্ছা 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 আচ্ছা, জামদানির মধ্যে আড়াইশো কেন?
হ্যাঁ তিনশো। আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে।
এরকম আসবে, দেখে নাও, পুরোটাই এরকম আসবে এই টাইপের।
হালকা কালার দুশো পঞ্চাশ আড়াইশো।
দেখো এর বিভিন্ন কালার আছে, আহ বিভিন্ন মানে একই প্রিন্টের কালার আছে বিভিন্ন।
এ এমনি দোকানে পাঁচশো টাকা দাম আছে, হেভি মাল, খুব ভালো মাল,
এর দেখে নাও, এইটা হচ্ছে এর আহ, হচ্ছে ক্যাটলগ, দেখে নাও, অপূর্ব
একদম বারো হাত। ছোট মানে তুমি যাকে অনেক দাম।
মোটিভেরই আসছে দুশো আশি টাকার বিভিন্ন কালেকশন, অপূর্ব কালেকশন।
এটা তোমার সাড়ে ছয়শো
এর মধ্যে ওর মধ্যে কি তফাৎ?
তফাৎ আছে।
তো দেখো এইরকমও আসছে, এই টাইপেরও আসছে, দেখে নাও, বেশ ইয়েলোর ওপর একদম সুন্দর কালার।
এই এই এটা যেমন আড়াইশো, এটা তিনশো, এর ডিজাইনের তফাৎ থাকে। হ্যাঁ
দেখো এই টাইপেরই বিভিন্ন টাইপ আছে, দেখে নাও।
এ দেখাতে হয় না সবাই। এই দেখো
এটা পুরোটাই এরকম আসবে এই শাড়িটা,
ভিতরটাও পুরো
এই এই যে ভেতরে
একদম এখানে মোটিভ আছে সুন্দর, দেখে নাও, ঘোড়ার করে পাকিয়ে যাচ্ছে, পাড়েতে এই মোটিভটা আছে, দেখে নাও।
পুরো বডিতেই কাজ, কিন্তু এটা একটু কম কাজ। আর ওগুলি যেমন দামি যত যাবে তোর সুতির কোয়ালিটি ভালো থাকবে আর এটা ভালো থাকবে।
আর পুরোটা বডিটা আসছে এরকম লাল, পুরো বডিটা লাল, আর এটা ইয়েলো, এই টাইপেরও এসে যাবে, দেখে নাও।
হুম দেখো দেখো হ্যাঁ দিদি, হ্যাঁ না
এই টাইপের পুরোটা লাল যারা চাইবে তারা কিন্তু এই টাইপের লালও নিয়ে নিতে পারবে। দেখো
এই যে
একটা সুন্দর কালার লক্ষ্মীর, দেখে নাও, একদম ইয়েলোর ওপর বিভিন্ন প্রিন্ট, দেখে নাও, অপূর্ব কালারটা দেখে নাও,
তিন তিনশো হলে চলবে, সবুজ করে দেবো না, পেয়ে গেছি দাও।
অপূর্ব, দেখে নাও, পুরোটা এই টাইপের আসবে, দেখে নাও। সবুজ কালারের একদম সুন্দর কলম চলে যাবে, দেখো এই টাইপেরও কিন্তু কালেকশন আছে, দেখে নাও, পুরোটাই এইরকম, দেখো পাটটা এরকম যাচ্ছে, পুরোটা এই টাইপের, দেখে নাও, অপূর্ব, পুরোটা এই যাচ্ছে, একদম ফাইন একদম কাপড়, দুশো আশি টাকার লক্ষ্মী।
হুম দেখো এটা বেশি দামের, চারশো রেঞ্জে দেখতে হবে। এই নাও, হ্যাঁ নাও তোমার সবুজ, ঠিক আছে ভালো সবুজ দিলাম। এই না একটা লাইট কালারের মধ্যে, এই যে তিনশোর মধ্যে এই যে মালগুলো
এই একটা পেস্তা কালারের দেখো, একদম সুন্দর, আহ একদম সুন্দর একদম কালার, দেখো একদম ঢেউ খেলানো ঢেউ খেলানো আছে লক্ষ্মীরই,
দুটো তোমার সাড়ে পাঁচশো হচ্ছে এইসব মতো,
দুশো আশি টাকার কালেকশন, দেখে নাও।
আড়াইশো আর তিনশো। এই কিছু দিতে পারছি না প্রফিটের জন্য।
তা একদম ইয়েলোর ওপর দেখো অফ হোয়াইটের, দেখে নাও, যারা লাইট ডিপ দুটো চাইবে তারা কিন্তু এই টাইপের নিয়ে নিতে পারো, দেখো অপূর্ব কালেকশন, দেখে নাও।
হ্যাঁ
জীবনদা এটা একটু ধরো তো দেখি, কালারটা বেশ ভালো,
হুম লাইট কালার,
লাইটের সাথে ডিপ, তাই তো লাইটই আসছে, এটা অপূর্ব কালার, দেখে নাও।
হুম
একটু দেখবো এর ইয়ে, এগুলো এগুলো অনেকগুলো আছে কিন্তু কালার, হ্যাঁ এর প্রচুর কালার।
হুম প্রচুর কালার আছে।
এটা এটা কি বাটিকটায়
এটা হচ্ছে মানে চুন্নি টাইপ বলি আমরা, চুন্নি
চূর্ণি, চূর্ণি টাইপ, দেখে নাও, অপূর্ব কালেকশন, চূর্ণি টাইপ, দুশো আশি, দুশো আশি, বাহ দামই একই।
দুশো আশি দাম একই। এই
এটাও লক্ষ্মীর দুশো আশি।
হুম হুম
তো কিছু কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম, বিভিন্ন প্রিন্ট, আরো প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালার আছে।
প্রচুর প্রিন্ট,
তো এই দোকানে আসবে, আসলে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে, কোনো অসুবিধা হবে না। আমি লোকেশন, ফোন নাম্বার সবই দিয়ে দেবো।
বা কেউ কালার পছন্দ করলো নিয়ে গেল, বাইরে গিয়ে পছন্দ হলো না, আবার চেঞ্জ করে দেবো আমরা।
হুম, চেঞ্জ করেও দেবেন।
হ্যাঁ, পনেরো কুড়ি দিন এক মাস পরেও আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে। ও এই দেখো নতুন একটা কিন্তু কটনের গাঁঠি দাদা খুলছে তোমাদের দেখানোর জন্য। তো একদম নিউ কালেকশন, তাই তো দাদা? এটা কি শাড়ি?
এটা হচ্ছে মানে বাটিকের মধ্যে মানে ব্লাউজ পিস করা আছে, কটন, একদম কটন, পিওর কটন।
আচ্ছা, কটনেরই। আচ্ছা, ব্লাউজ পিস করা আছে।
হুম
দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এই দেখো হারিচ বাটিক নিমচি, তাই তো?
হুম
ওকে, এটা কি ব্লাউজ পিস আছে?
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে। রেঞ্জ কত করে এর?
এই চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। দেখো দামিরও কিন্তু একটা কালেকশন দাদা দেখাচ্ছে।
হ্যাঁ,
আহ দাদা সবুজটা একটু খুলুন দেখি।
খুলে দেখাচ্ছি, আগে কালারটা পুরো দেখিয়ে দিই।
হুম, আচ্ছা ওকে, এটা ইয়েলো,
হ্যাঁ,
এটা পিঙ্ক, এটা রানী ওপর দেখে নাও।
হুম, পিঙ্ক রানি,
আর একটা এখানে আছে, বাহ, এটা অরেঞ্জের ওপর, একটা ব্লুর ওপর আছে, ব্লুর ওপর দেখতে পাচ্ছ কালার গুলো, প্রত্যেকটা কালারই সুন্দর।
অরেঞ্জ, হ্যাঁ, ব্লু,
সাড়ে চারশো। এটা কি রেড?
এটাই আর কি। হ্যাঁ, এটা আগুন মানে মানে এটা ইট কালার বলি আমরা।
রেডিস মানে আগুন কালার, ইট কালার। ওকে ওকে,
হ্যাঁ
প্রায় সবগুলোই নিয়ে নেওয়া হলো, তাই তো?
হ্যাঁ, এই আছে, এই যে এই যে কালার আছে এখানে।
আচ্ছা, এখানে এই ইয়েলো ইয়েলোটা দেখো একটু, এই ইয়েলোটা ওখানে নেই মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো এই ইয়েলোটা এই দিকটা দেখলে বুঝতে পারবে, এই টাইপের।
এই হলো।
বাহ, সাড়ে চারশো।
হুম হুম এবার আমি একটা খুলে দেখাচ্ছি,
ওকে, হ্যাঁ হ্যাঁ দেখান, একটু সবুজটা দেখান। দেখো এই টাইপের আসবে, তাই তো?
এই টাইপের।
একদম সফট কটন, ওটা ব্লাউজ পিস আসছে, ব্লাউজ পিস আর খোলার দরকার নেই, এরকম ব্লাউজ পিস আসছে।
হ্যাঁ, সব ব্লাউজ পিস, হুম,
আর পুরোটা এই টাইপের আসছে।
পুরো বডি। হ্যাঁ,
আচ্ছা, আঁচলটা কি ইয়ে আসবে, খুপি দেওয়া, মানে ওই বডি কালারই আসবে, বডি কালারেরই আসবে।
এই যে, হ্যাঁ, এই যে,
দেখে নাও আঁচল পুরোটা এই টাইপেরই, আর খোলার দরকার নেই। সাড়ে চারশো টাকার হারিস বাটিক।
হ্যাঁ,
ওকে, এই একটা ব্লু কালার দেখে নাও, ব্লু কালারের ওপর এই একটা কালার দেখে নাও।
চল্লিশ টাকা করে নাকি
এর ব্লাউজ পিস এটা, এটা ব্লাউজ পিস, পুরো বডিটা কিন্তু এই টাইপের আসবে, দেখে নাও।
অফিস এক পিস।
সরু টাইপটা হলুদ বাদলা দিলি, হলুদ আর লাল, লাল আছে, লাল আর হলুদ বাদলা।
আসলে দশ পিস হাতে করে নিয়ে এসে।
এই দেখে নাও বন্ধুরা, গোডাউনে মাল ঢুকছে দাদা ভাইয়ের বন্দনা শাড়ি। দেখো অলরেডি এসে গেছে। এই দেখো বন্দনা শাড়ি, এরকম কিন্তু মিনু, মালা, পিয়া, লক্ষ্মী সমস্ত কিন্তু এরকম গাটি গাটি দাদার এখানে মাল আসে। তো এই মাত্র এটা এলো, তাই তোমাদের দেখাতে পারলাম। তাই প্রচুর এখানে কালেকশন আছে, তাই তো দাদা?
হ্যাঁ, প্রচুর কালেকশন, সব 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 আমার হ্যাঁ
এরকম প্রচুর কালেকশন পেয়ে যাবে কটনের, কটনের কালেকশন যা চাইবে মোটামুটি সব পেয়ে যাবে দুশো টাকা রেঞ্জ থেকে বারো হাতের।
সব পেয়ে যাবে। হ্যাঁ সব।
অপূর্ব, দেখে নাও। এই হচ্ছে বন্দনার ঘাঁটি, দেখে নাও। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, হারিজ যে বাটিক দেখতে পাচ্ছ, এগুলো আর সাড়ে চারশো দাম আছে, চারশো পঞ্চাশ। এটা কিন্তু ব্লাউজ পিস আছে। আর বেশি কিছু খুলছি না, কারণ এখানে যেরকম দেখালো সেরকমই হবে কালারগুলো, এরকম পুরোটা বডিটাই আসবে। আর ব্লাউজ পিস আছে একদম পিওর কটন। ইয়েলোর ওপর দেখিয়ে দিচ্ছি, কারণ এই কালারটাও খুব সুন্দর লাগছে, দেখে নাও না দাদাভাই দেখাচ্ছে, পুরো বডিটা ওই টাইপের আসবে। আর এইটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস দেখতেই পাচ্ছ, সিঙ্গেল ব্লাউজ পিস আছে পিওর কটনে। যারা এই ধরনের শাড়ি চাইবে দেখতে পাচ্ছ। আর বিশেষ কিছু খুলছি না এই শাড়িগুলো, তো এগুলো এসে যাবে সাড়ে চারশো টাকার মধ্যে। যারা একটু দামি চাইবে, ভালো কটন চাইবে, তারা কিন্তু এই ধরনের শাড়ি নিতেই পারো। ডেলি কোথাও যাওয়ার জন্য, ব্যবহারের জন্য এই ধরনের শাড়িগুলো পারফেক্ট একদম।
প্রচুর একটা স্টক।
বলো বলো, এগুলো কি কি বাটিক এসেছে?
হ্যাঁ, এটা মোমবাতি।
মোমবাটিক। এই গাঁটি নামলো তাই তো?
হ্যাঁ,
মোমবাটিক দেখে নাও।
এই যে মোমবাতি,
এই মোমবাটিক কত করে আছে?
এগুলো তিনশো করে।
তিনশো করে। তিনশো করে মোমবাটিক। একটা দর্শকদের খুলে দেখাও, নাহলে বুঝবে কি করে।
হ্যাঁ দেখাবো।
প্রচুর কালার, কতটা কালার আছে? এক একটা প্রিন্ট এক একটা কালার, তাই তো? মানে যত যতগুলো প্রিন্ট আছে সব আলাদা আলাদা। বাহ, মানে বারোটা আছে না
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দশ দশ।
দশটা? মানে এগুলো সব মোমবাটিকের বান্ডিল, দেখে নাও, প্রচুর বান্ডিল এসেছে, প্লাস এখানেও আছে। তো এগুলো তিনশো টাকা করে পড়বে। দাদা একটা খুলে দেখাবে, তো দেখাক দাদা কোনটা দেখায়।
হ্যাঁ, একটা খুলে
লালই দেখাচ্ছে, তিনশো টাকা করে মোমবাটিক, দেখে নাও, তিনশো টাকা করে মোমবাটিক, একদম কলম চলে যাবে।
দারুণ কাপড়, দারুণ কাপড়,
অপূর্ব কালেকশন, দেখে নাও, কোনো কথা হবে না। মোমবাটিক এটা তিনশো টাকা। এতগুলো কালার রয়েছে, দাদা দেখালো, সবগুলো তো আর খোলা সম্ভব নয়, নিতে গেলে সব দশ পিসের বান্ডিল, তো নিতে গেলে অবশ্যই এখানে আসতে হবে জীবন কৃষ্ণ টেক্সটাইলে, দেখতে পাচ্ছ।
সব দশ পিসের করে বান্ডিলে করা আছে।
তো অন্যদিন আবার স্পেশাল বাটিকের কালেকশন একটা দেখাবো। আজকে দেখালাম যে কত ধরনের বাটিক এখানে আছে, এই একটা কালেকশন তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম। দেখো প্রত্যেকটা আইটেম কিন্তু আলাদা আলাদা কালার, আলাদা আলাদা প্রিন্ট প্রত্যেকটার, দেখে নাও। তিনশো টাকার মোমবাটিক, দেখে নাও, প্রচুর প্রচুর বাটিকের প্রচুর চাহিদা, হ্যাঁ ভালো বিক্রি হচ্ছে প্রচুর।
দারুণ কালেকশন, দারুণ বিক্রি হচ্ছে এটা। যারা হ্যাঁ যারা নিয়ে যাচ্ছে তারা বিক্রি করতে ভালো।
এখানে দেখো প্রচুর ধরনের ছাপা শাড়ির কালেকশন আছে, তোমাদের একটা দুটো করে দেখালাম, এছাড়া অন্যান্য শাড়ির প্রচুর কালেকশন আছে দেখো। তো তোমরা যদি দেখতে চাও আর অন্য ধরনের শাড়ির কালেকশন অবশ্যই আমাকে বলো, আমি দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক কাঁথা কাতানেরও কালেকশন রয়েছে দেখো। তো তোমরা যদি দেখতে চাও এই ধরনের কাতানের কালেকশন বলো, আমি সেটাও কিন্তু তোমাদের দেখাবো। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, কোন কালেকশনটা তোমাদের সব থেকে ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে বলো। এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো। আর নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।